ওয়ার্ল্ড ফুড ফোরামের বৈঠকে যোগ দিতে ইতালির উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই আগামী নির্বাচনের আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা মামলার আসামি হচ্ছেন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী, তো অনেকেই বলা শুরু করেছেন যে নির্বাচনের আগে হয়তো কয়েকজন নেতাকে ফাঁসিতে ঝুলানো হতে পারে। আর এই তথ্যগুলো কে দিয়েছেন? গোলাম মাওলা রনি।
পরোয়ানা জারির পর পালিয়ে যাওয়া মেজর জেনারেল কবির আহমেদ সম্পর্কে খোঁজ নিয়ে জানা গেছে তার পরিচিতি নম্বর BA4025। পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব পদে নিয়োজিত ছিলেন তিনি। ৫ আগস্ট শেখ হাসিনার সাথে সামরিক বিমানে করে ভারতের দিল্লি পর্যন্ত যান, পরে ফিরে আসেন। ৫ আগস্টের পর তাকে সিলেট সেনানিবাসে SINT-তে বদলি করা হয়।
যে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব সেটা হচ্ছে ফাঁদে পড়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। আর দু নৌকায় পা রেখে চলার অভিনয় করে পার পাওয়া যাবে না। এখন নিজেকে বাঁচাতে একটা পথ তাকে নিতেই হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
ওয়ার্ল্ড ফুড ফোরামের বৈঠকে যোগ দিতে ইতালির উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট সকাল 11:30টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রোমের উদ্দেশ্যে ঢাকা ছাড়ে। সফরসূচি অনুযায়ী ডক্টর ইউনূস ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেবেন। পাশাপাশি তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে বৈঠক করবেন। এসব বৈঠকে খাদ্য নিরাপত্তা, দারিদ্র্য নিরসন, টেকসই উন্নয়ন সহ বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা হবে। 15 অক্টোবর দেশে ফেরার কথা ডক্টর ইউনূসের।
পরোয়ানা জারির পর পালিয়ে যাওয়া মেজর জেনারেল কবির আহমেদ সম্পর্কে খোঁজ নিয়ে জানা গেছে তার পরিচিতি নম্বর BA4025। পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব পদে নিয়োজিত ছিলেন তিনি। ৫ আগস্ট শেখ হাসিনার সাথে সামরিক বিমানে করে ভারতের দিল্লি পর্যন্ত যান, পরে ফিরে আসেন। ৫ আগস্টের পর তাকে সিলেট সেনানিবাসে SINT-তে বদলি করা হয়। গত ২ সপ্তাহ আগে তার চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গত বুধবার তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরদিন বৃহস্পতিবার সিলেটের তামাবিল সীমান্ত দিয়ে জেনারেল কবির ভারতে পালিয়েছেন বলে বিভিন্ন সূত্রে খবর পাওয়া গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত বিষয়ে গতকাল বিকেলে ঢাকা সেনানিবাসের মেস একে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য দেন সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. CTIB ও ডিজিএফআই এর সাবেক পরিচালক কবির আহমেদের বিষয়ে হাকিমুজ্জামান বলেন, চাকরিতে থাকা ১৫ কর্মকর্তার মধ্যে ১৪ জন সেনা সদরের ডাকে সাড়া দেন। তবে মেজর জেনারেল কবির নামে এক কর্মকর্তা সেনা সদরের সঙ্গে যোগাযোগ না করে আইনজীবীর সঙ্গে পরামর্শের কথা বলে বাসা থেকে বের হয়ে আর ফেরেননি। সেনা সদর পরে তাকে ইলিগালি অ্যাবসেন্ট হিসেবে ঘোষণা করে। তাকে ধরতে সব সীমান্তে সতর্কতা জারি করেছে সেনা সদর। জেনারেল কবির শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের সময় সিরিয়াল খুনি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানের কোর্সমেট হিসেবে দাপিয়ে বেড়াতেন। কদমবুসি জেনারেল হিসেবে খ্যাতি পাওয়া মেজর জেনারেল মাহবুব রশিদের কোর্সমেট হওয়ার সুবাদে ডিজিএফআই এর সিটিআইবিতে পোস্টিং দেওয়া হয়। পরবর্তীতে পদোন্নতি দিয়ে প্রধানমন্ত্রীর সামরিক সচিব করা হয়। কবির আহমেদ অনলাইন ডেভেলপার নামে একটি ডেভেলপার কোম্পানির সহযোগিতায় ভাসানটেক, ইসিবি চত্বর এবং মিরপুর ডিওএইচএস এলাকায় জমি কেনাবেচার সাথে জড়িয়ে পড়েন। আবাসন ব্যবসায় তাকে সহযোগিতা করেন লেফটেন্যান্ট জেনারেল আসাদ নামে অবসরপ্রাপ্ত তারই কোর্সমেট। বিভিন্ন মানুষকে ভয়ভীতি দেখিয়ে কম দামে জমি দখল করে উচ্চ দামে বিক্রি করতেন। ডেভেলপার ব্যবসায় যুক্ত হয়ে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের সঙ্গে চুটিয়ে ব্যবসা করেন। সাধারণ মানুষের কাছ থেকে ৫০,০০০ টাকা শতাংশ কিনে বিওপির জন্য সেনাবাহিনীর কাছ থেকে ৩৫ থেকে ৪০ লক্ষ টাকা শতাংশ দরে বিক্রি করে সরকারি অর্থ লোপাট করেন জেনারেল কবির। উল্লেখ্য যে নেত্রকোনার বাসিন্দা মেজর জেনারেল কবির গত বছর জুলাই আগস্ট আন্দোলনের সময় বিভিন্ন জিওসিকে ফোন করে ছাত্রদের উপর নির্বিচারে গুলি করার নির্দেশ দেন। এক্ষেত্রে শেখ হাসিনার নির্দেশ বলে তিনি উল্লেখ করেন। তার একটি ফোন সচল রয়েছে, আরেকটি ফোন বন্ধ রয়েছে। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।
যে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব সেটা হচ্ছে, ফাঁদে পড়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। আর দু নৌকায় পা রেখে চলার অভিনয় করে পার পাওয়া যাবে না। এখন নিজেকে বাঁচাতে একটা পথ তাকে নিতেই হবে। বাংলাদেশের রাজনীতিতে ঝড় উঠেছে গত বছর জুলাই থেকে। কোটা বিরোধী আন্দোলন কিভাবে আন্তর্জাতিক শক্তির ষড়যন্ত্রে শেখ হাসিনার উৎখাত আন্দোলনে পরিণত হয়েছিল, সেই আলোচনা এখন অপ্রয়োজনীয়, কারণ বাংলাদেশ শুধু নয়, বিশ্বব্যাপী মানুষ জেনে গেছে শেখ হাসিনা সরকারকে কারা ফেলেছে ও কেন ফেলেছে। এবং তারপর থেকে ঝড় থেমে যাওয়ার পরিবর্তে আরও বেড়েছে। গত 15 মাসের বাংলাদেশ যেন অশান্ত সমুদ্রে হাল ভাঙা একটি নৌকা এবং বাংলাদেশের মানুষ সেই ডুবন্ত নৌকার অসহায় যাত্রী। এরই মধ্যে কথা চলছিল নির্বাচনের, গণতন্ত্রের পথে ফিরে আসার রোডম্যাপের আশায় মানুষ শান্তির শ্বাস নেবে যখন আশা করছিল, তখন আরেকটি ঘটনা এসে দেশকে আরো লণ্ডভণ্ড করে দিল। এবারে ঝড় হাসিনা পরবর্তী গত 15 বছরের মধ্যে প্রবলতম। একে ঝড় বললে কম বলা হয়, বলতে হয় সাইক্লোন কিংবা সুনামি। অন্তর্বর্তী সরকারের যুদ্ধংদেহী, অন্তর্বর্তী সরকার যে বর্তমানে, তারা যুদ্ধংদেহী বলে মুখোমুখি এসে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে দেশের সেনাবাহিনীর দিকে। কিভাবে চ্যালেঞ্জ সেটা জানেন আপনারা, তাহলেও একবার ছোট্ট করে বলে নিই। গত 8 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি ভয়ানক বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে। ট্রাইব্যুনাল প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 30 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এর মধ্যে 24 কিংবা কমপক্ষে 24 জন হচ্ছেন বর্তমান ও প্রাক্তন সেনা অফিসার, যাদের বিরুদ্ধে জোরপূর্বক গুম এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। ট্রাইব্যুনালের আদেশ অনুযায়ী এই অভিযুক্তদের 22 অক্টোবরের মধ্যে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে হবে, এই নির্দেশ। এই নির্দেশের পর বাংলাদেশ সেনাবাহিনী 14 জন অফিসারকে সামরিক হেফাজতে নিয়েছে। একজন অফিসার গোপনে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন বলে খবর পাওয়া যাচ্ছে এবং প্রাপ্ত খবর অনুযায়ী 10 জন আগে থেকেই ভারতে আশ্রয় নিয়ে আছেন। এই গ্রেপ্তারি পরোয়ানার ফলে সেনাবাহিনীর মধ্যে গভীর বিভাজন তৈরি হয়েছে। 9 অক্টোবর অনুষ্ঠিত অফিসারদের সভায় দুটি পৃথক শিবির স্পষ্ট হয়ে উঠেছে। একদল ট্রাইব্যুনালের বিচার সম্পর্কিত সিদ্ধান্তের পক্ষে, অন্য দল বিপক্ষে। মেজর জেনারেল হাকিমুজ্জামান স্বীকার করেছেন যে এই গ্রেপ্তারি পরোয়ানা সেনাবাহিনীর মনোবলে প্রভাব ফেলেছে। তিনি বলেছেন, আমি অস্বীকার করতে পারি না যে সামরিক অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আমাদের প্রভাবিত করছে, এটা আমি অস্বীকার করতে পারি না। তবে আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে অবিচল থাকব। অর্থাৎ তাদের ঘা লাগলেও, তাদের ওপরে আঘাত এলেও তিনি যে অপরাধ ট্রাইব্যুনালে বিচারের পক্ষে, সেটা কিন্তু তার এই কথা দিয়ে বুঝিয়ে দিলেন। এই ঘটনা প্রবাহ সেনাপ্রধান ওয়াকার উজ্জামান একটা অভূতপূর্ব চাপের মুখে যে পড়েছেন সেটা বলা বাহুল্য। গত আগস্ট মাস থেকে তিনি চেষ্টা করে যাচ্ছেন যাতে সেনা অফিসারদের বিচার ট্রাইব্যুনালে না হয়ে সামরিক আদালতে হয় তার জন্য। এই ব্যাপারে তিনি আলাদা আলাদাভাবে কথা বলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সরকারের প্রধান উপদেষ্টা এবং দেশের রাষ্ট্রপতির সঙ্গে। তার চেষ্টা যে ব্যর্থ হয়েছে সেটা এখন স্পষ্ট। জেনারেল জামানের সেই চেষ্টা যে শুধু তার সহকর্মীদের বিপদ থেকে বাঁচাতে তা নয়, তিনি জানতেন জাল যেভাবে ফেলা হয়েছে এবং যেভাবে টানা হচ্ছে তাতে তার মতো বড় মাছ ছাড়া পাবে না, ছাড়া পেতে পারে না। বিশেষত তিনি যখন শেখ হাসিনার মনোনীত সেনাপ্রধান, তার বিরুদ্ধে আরো অভিযোগ, 5 আগস্টে তার বাহিনী আন্দোলনকারীদের ওপর গুলি চালাতে অস্বীকার করেছিল বটে, কিন্তু সেটা ওই 5 আগস্টের দিন। তার আগে 3 তারিখ, 4 তারিখ তাদের জমায়েত, তাদের উপরে কিন্তু গুলি চলেছে এবং মানুষও মারা গেছে। সুতরাং পুলিশের মহানির্দেশকের বিরুদ্ধে যদি গুলি চালানোর অভিযোগে, মানুষ মারার অভিযোগে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে, তাহলে তার
গ্রাম বাংলায় একটা কথা আছে যে যা রটে কিছু না কিছু ঘটে, যে একবারে ভুয়া কোনো কিছুকে আসলে রটে। সোশ্যাল মিডিয়াতে মানে এই যুগে এসে হয়তো অনেকটা এমন সময় হয় যে ঘটনাই ঘটে নাই, কিন্তু এটা আমরা রটাই দিচ্ছি। আবার আজকের দিনে যা রটে কিছু না কিছু ঘটে, অতীত না ভবিষ্যৎকেও ইন্ডিকেট করে। এই আগামী নির্বাচনের আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা মামলার আসামি হচ্ছেন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী, তো অনেকেই বলা শুরু করেছেন যে নির্বাচনের আগে হয়তো কয়েকজন নেতাকে ফাঁসিতে ঝুলানো হইতে পারে। আর এই তথ্যগুলো কে দিয়েছেন? গোলাম মাওলা রনি। তিনি তার স্ট্যাটাসটাতে কি বলছেন সেটার আগে আমি আমার একটু এই জায়গাটাও ক্লিয়ার করি যে আমার কাছে মনে হয় যে ধরেন এই মুহূর্তে মাঠে একটা পারসেপশন যখন তৈরি হয়, এই পারসেপশনটা সামনের দিকে কিন্তু আসলে বাস্তবায়িত হয়। যেমনটা গোলাম মাওলা রনি বলছিলেন যে একটি বিষয় মানুষের মুখে ফুটছে, সেটি হলো খুব দ্রুতই আওয়ামী লীগের কিছু নেতাকে ফাঁসিতে ঝুলানো হবে। এখন এটা কেন? তিনি তার মন্তব্যের মধ্যে একটা বক্তব্য যেভাবে আনছেন, যখন কোনো একটা বিষয় জনগণ বলা শুরু করে, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা ঘটে যায়। যেমন একসময় মানুষের মুখে মুখে শুরু হয়ে গেছিল যে শেখ হাসিনা পালাই যাবে, আওয়ামী লীগ পালানোর রাস্তা খুঁজে পাবে না, এই বক্তব্যগুলো কিন্তু ছিল এবং আওয়ামী লীগের পতন হবে। তো এই যে ন্যারেটিভটা যখন মার্কেটে আসলো, তখন আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা, খোদ শেখ হাসিনাও তিনি বলছিলেন যে শেখের বেটি পালায় না, শেখ হাসিনা পালাবে না।
আবার ওবায়দুল কাদের সাহেব বলছিলেন ট্রল করা যে মির্জা ফখরুল ইসলামের বাড়িতে থাকবেন, আওয়ামী লীগ পালাবে না। কিন্তু বাস্তবতা হলো 22-23-এ যেই ন্যারেশনটা তৈরি হলো সেটা 24-এ ঘটে গেল। আবার ডক্টর ইউনূস যখন ক্ষমতা নিলেন তখনও মানুষের মুখ দিয়ে বলছে তিনি হয়তো একজন নোবেলিস্ট, বাট সরকার পরিচালনার ক্ষেত্রে তিনি খুব বেশি সফলতার স্বাক্ষর রাখতে পারবেন না। দিন শেষে এটাই কিন্তু বাস্তবায়ন হলো যে তার এই সরকার, কারণ তাকে যারা নিয়োগ দিয়েছে খোদ এনসিপি, বিএনপি, জামাত ইসলাম, এই বিষয়গুলা এখন তারাই বলতেছে এই সরকার অনেকটাই ব্যর্থ। আবার এই সরকারকে নিয়ে আরেকটা ন্যারেটিভ ইদানিং তৈরি হয়েছে যে পালানোর সময় হেলিকপ্টার কয়টা লাগবে, ঠাপাইতে ঠাপাইতে তাদেরকে পালাইতে হবে। আবার এই যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন, দেখেন সত্যতা কি আমরা জানি না, পাল্টাপাল্টি কাউন্টার হচ্ছে, কিন্তু এই বিষয়গুলা আলোচনায় কিন্তু আসতেছে। আবার এমনও হতে পারে সত্যি সত্যি পালাইও যাইতে পারেন, কারণ বাংলাদেশের বিগত 2-4 বছরের প্রেক্ষাপটে যখন মানুষ কোনো কিছু বলা শুরু করে সামহাও ওই পরিস্থিতি পরিবেশ কাকতালীয়ভাবে কিন্তু ঘটে যায়। এখন এই যে বলা হচ্ছে, তিনি আমাদের রনি সাহেব যিনি বলছেন, তিনি বলছেন যে এখন বলা হচ্ছে যে আওয়ামী লীগের যে নেতাদের আটক করা হয়েছে নির্বাচনের আগে তাদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে বা ফাঁসিতে ঝুলানো হবে। কিভাবে হবে, কবে হবে আমরা জানি না, এটা কিভাবে সম্ভব, আইনগতভাবে সম্ভব কিনা, এগুলো আলোচনা হচ্ছে। কিন্তু মানুষের মুখ দিয়ে বের হচ্ছে যে নির্বাচনের আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের ফাঁসিতে ঝুলানো হবে। তাদের নামও অনেকের মুখে চলে আসে, যেমন সালমান এফ রহমান অথবা আনিসুল হক অথবা রাশেদ খান মেনন অথবা হাসানুল হক ইনু অথবা জুনায়েদ আহমেদ পলক। কিন্তু কেউ শাহজাহান খান, দীপুমণি, কামরুল হাসানদের কথা বলছেন না, তারাও কিন্তু কারাগারে আছে। তো রনি সাহেবের বক্তব্য আমি বুঝি না, মানুষ কেন ইনু মেননের নাম বলছেন, রাশেদ খান মেনন কি করেছেন? এখানে অনেক বক্তব্য। এখন মূল কথা হচ্ছে কি, আমার কাছে যেটা মনে হয় যে এই যে একটা পারসেপশন তৈরি হয়েছে বাংলাদেশে, এমনকি একটা শাস্তি এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, তারা কিন্তু দেখতে চায়। বাংলাদেশের অনেক মানুষই আওয়ামী লীগের যারা একদম ডেসপারেট লেভেলের অন্যায় অত্যাচার করছে তাদের সাজা অনেকে দেখতে চায়, এবং কে নিয়ে রাজনৈতিক মতাদর্শের কারণে হোক, বিভিন্ন কারণে হোক, প্ল্যান ওয়াইজ হোক, এই একটা ন্যারেটিভ কিন্তু এখন তৈরি হচ্ছে। আর এই সরকারকেও যে তারা যে জুলাই অভ্যুত্থানের বিচার করেছে, দেখেন আক্তার হোসেনরাও বলতেছেন, এখন কিন্তু সবাই কথা বলতেছেন, সরকারের সমালোচনা করতেছেন। সো এই সমালোচনা থেকে বের হওয়ার জন্য সরকার কি আসলে এমন কোনো সিদ্ধান্ত নিবে? তবে আমার মনে হয় নিবে না, আবার নিতেও পারে। কেন মনে হয় নিবে না? কারণ আওয়ামী লীগের কাউকে ফাঁসিতে ঝুলানোর পরে এটার যেই রিয়াকশন লেভেল আসবে ইন ফিউচার, সেটা কোথাও না কোথাও এখানে যারা এই মুহূর্তে সরকারে আছেন, মানে রিয়েল পলিটিশিয়ান তো কেউ নাই, ম্যাক্সিমামই হচ্ছে বিভিন্ন এনজিও বা শিক্ষক, ডাক্তার। সো তাদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, পরিবার, বংশধর অনেক কিছু কিন্তু, কারণ যে কোনো একটা দল রিয়েকশন করবেই। তো সেই রিয়েকশনটার ভয়ে যদি কারোর হাতে এখান থেকে অনুমতি দেওয়ার বিষয় থাকে, খোদ ডক্টর ইউনূস এটা দিবেন না, যদি এটা ওনার এখতিয়ার না। বাট সামহাও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানার ইস্যু আসতে পারে, বাট ফাঁসির বিষয়টা আমার কাছে মনে হয় যে অনেকটা কনফ্লিক্ট, এটা সহজে হবে না। আর যদি হয়ও তাহলে সেটা হচ্ছে ভিন্ন কিছু। টেনশন আছে সকলের মধ্যে যে কি ঘটতে চাচ্ছে আসলে নির্বাচনের আগ মুহূর্তে, সব দিকে একটা কেরাবেরা লাগতেছে। তা আপনি কি মনে করেন যে গোলাম মাওলা রনি যে বক্তব্য দিলেন সেটা আসলেই সম্ভব? ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।